তো আজকে 15 ইঞ্চি 16 মালটা বাঁধা চলছে, নাম ফাইনাল হয়ে গেছে, যারা যারা আসবে দেখতে পাবে। এই যে বক্সটা বাঁধা কমপ্লিট, ইঞ্জিনটাও আনা হয়ে গেছে, এবার মেশিন লাটানো হবে। এটা ইঞ্জিন, ইঞ্জিনটা একবার দেখিয়ে দিই কত বড় ইঞ্জিন। <laughs> ইঞ্জিনটা বিরাটই বড় আনা হয়ে গেছে, 25 কেবি ইঞ্জিন আনা আছে। আর এখানে এই মান্ডিয়াবু বসে আছে, সুরজ অপারেটর বসে আছে, দাঁড়িয়ে আছে। চোঙগুলো এবার বাঁধবে, তারপরে মেশিন লাটানো হবে। চেকিং হবে দুটো থেকে, 2টো 2:30 থেকে চেকিং হবে। যারা আসতে পারবে চলে আসবে কাঁঠালগড়িয়া খেলার মাঠে।
এই সাইকেল দেখা সরানো।
ভাড়া করার জন্য যোগাযোগ করবে, নাম্বার আমি দিয়ে দেবো। সাইড থেকে দেখাচ্ছি কেমন লাগছে দেখো, একদম কম্পিটিশানমূলক।